আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা প্রতিনিয়ত যেরকম স্বাস্থ্য, চিকিৎসা এবং চিকিৎসা প্রযুক্তি নিয়ে ভিডিও তৈরি করে থাকি, আজকে চলে আসলাম সেরকম একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে। আজকে আমরা জানব এর কারণ, লক্ষণ, প্রতিকার ও সচেতনতা সম্পর্কে। ইরেকটাইল ডিসফাংশন কি, চলুন জেনে নেওয়া যাক। পুরুষদের জন্য খুবই স্পর্শকাতর একটি বিষয় হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। যৌন মিলনের পূর্ব শর্ত হচ্ছে পুরুষাঙ্গের যথাযথ উত্থান, কিন্তু অনেক সময় দেখা যায় মিলনের পূর্বে পুরুষের লিঙ্গের পর্যাপ্ত উত্থান ঘটছে না কিংবা ঘটলেও বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হচ্ছে না, পরিপূর্ণ শান্তি অর্জন হচ্ছে না। এ ধরনের সমস্যায় হতাশাগ্রস্ত হয়ে পড়েন দম্পতিরা। আবার সংকোচ এবং দ্বিধার কারণে চিকিৎসকের কাছে যান না অনেকেই। বাজার চলতি চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে কবিরাজি, হার্বাল বা টোটকা চিকিৎসা নিয়েও আরও জটিলতায় পড়েন অনেকে। তাই সংকোচ ভেঙে এই সমস্যা নিয়ে সঠিক পরামর্শ নিতে হবে। এটি কেন হয় বা এর কারণ কি? পুরুষদের লিঙ্গ উত্থান মূলত যৌন উদ্দীপনার সঙ্গে সম্পর্কিত। আর পুরুষের যৌন উদ্দীপনা খুবই জটিল একটি প্রক্রিয়া, যেটির সঙ্গে সরাসরি সংযোগ রয়েছে তাদের মস্তিষ্ক, হরমোন, আবেগ, স্নায়ু, পেশি ও রক্ত সংবহনতন্ত্রের। এগুলোর যে কোনো একটির সমস্যা বা অস্বাভাবিকতার কারণেই ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকতে পারে। এছাড়াও মানসিক চাপ, বিষণ্ণতা ও অন্যান্য মানসিক সমস্যার ফলেও ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। ইরেকটাইল ডিসফাংশনের পেছনে শারীরিক ও মানসিক দুই ধরনের কারণেই প্রভাব ফেলতে পারে। যেমন কোনো একটি অসুস্থতার কারণে সাময়িকভাবে যৌন উদ্দীপনার মাত্রা কমে যেতেই পারে, তবে এটি নিয়ে বেশি উদ্বিগ্ন হলে সেটা বড় একটি প্রভাব ফেলে। এছাড়াও এর ফলে যা হয়, মানসিক চাপে ভুগতে শুরু করলেন, পরবর্তী সময় সমস্যা আরও বাড়তে শুরু করে। এভাবে শারীরিক সমস্যার সঙ্গে মানসিক সমস্যার একটি গুরুত্বপূর্ণ মেলবন্ধন রয়েছে। কারণ বা কজেসগুলো, এটি মূলত লিঙ্গের যথাযথ উত্থান ঘটাতে না পারা, লিঙ্গের উত্থান যথেষ্ট সময় ধরে রাখতে না পারা, দ্রুত বীর্যপাত হওয়া অথবা বিলম্বে বা দেরিতে বীর্যপাত হওয়া। লিঙ্গের উত্থানের পেছনে মস্তিষ্কের সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মস্তিষ্ক থেকে পাওয়া সংকেতের মাধ্যমে একজন পুরুষ বা তার দেহে যৌন উদ্দীপনা অনুভব করতে থাকেন। তার মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন আসতে থাকে এবং চূড়ান্ত পর্যায়ে তার লিঙ্গের উত্থান ঘটে। অ্যানার্জিমিয়া দেখা দেওয়া, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে উত্তেজনা সত্ত্বেও অর্গাজম লাভে ব্যর্থ হওয়া।
চলুন জেনে নেওয়া যাক এর প্রতিকার বা রিমেডি সম্পর্কে। হতাশা বা সংকোচে না ভুগে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক সঠিক কারণটি খুঁজে বের করে সঠিক পরামর্শ দিয়ে থাকবেন। ডায়াবেটিক্স, হৃদরোগ বা অন্যান্য দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
এসব রোগে স্নায়ু ও রক্তনালী ক্ষতিগ্রস্ত হয় বলে মিলনে সমস্যা হয়।
অনেক সময় স্রেফ মানসিক চাপমুক্ত হলে বা নির্দিষ্ট সময় মেনে নিয়মতান্ত্রিক জীবনযাপন করলে উন্নতি সাধন হয়। ধূমপান পুরোপুরি বর্জন করুন, অ্যালকোহল গ্রহণের মাত্রা সীমিত করুন এবং অবৈধ নেশাদ্রব্যগুলো ব্যবহার করবেন না। ওজন ঠিক রাখুন, নিয়মিত শরীরচর্চা করুন, সুষম এবং স্বাস্থ্যসম্মত খাদ্য গ্রহণ করুন। রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো ও বিশ্রাম নেওয়া মানসিক চাপ, অবসাদ, দুশ্চিন্তা বা অন্যান্য সমস্যাকে অবহেলা না করে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং উচিত। অধিকাংশ পুরুষের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন কোনো দীর্ঘস্থায়ী সমস্যা নয়, বরং সাময়িক একটি জটিলতা মাত্র। এই সমস্যায় চিকিৎসায় অনুমোদিত ঔষধ বা ইনজেকশন ও সার্জারি হয়েছে, তবে অবশ্যই তা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। টোটকা বা অপর চিকিৎসা নেবেন না। যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে দেখতে পারেন, এবং লাইক করবেন এবং শেয়ার করবেন সকল বন্ধুদের সাথে। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন সবার সাথে। ধন্যবাদ।